অনেক সুন্দর থ্রি পিস। এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, তিন ফুলের ডিজাইন। এই তিন ফুলের ডিজাইনটা কিন্তু অনেক চলে। এই থ্রি পিসটা যদি আপনাদের নেওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমাদেরকে জানিয়ে দিবেন। আহ কারণ হচ্ছে এগুলো হচ্ছে বেশি বেশি দিন কিন্তু স্টকে থাকে না, মাত্র কয়েকটা দিন থাকে, তারপর দেখা যায় খুব দ্রুত সেল হয়ে যায়। আমি এটা সম্পর্কে সামান্য একটু ধারণা দিতেছি। এটা হচ্ছে আহ মদিনা মিনার ভয়েল কাপড়। এটা হচ্ছে তিন ফুলের ডিজাইন। এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে এই পাশে, এই যে এই দুই পাশে হচ্ছে এরকম কাজ থাকবে। এই যে যে এই যে যে কাজটা দেখতেছেন এটা হচ্ছে দুই পাশে, আহ আর দুই পাশে এইভাবে কাজটা থাকবে। আর মাঝখানে যে যে ছিটানো ফুল থাকবে, মাঝখানে ফুলের সাথে সাথে দেখেন অনেক সুন্দর করে ডলার ওয়ার্ক কাজ করা আছে। আর এইটা হচ্ছে আপনার জামার কাজটা। তো বন্ধুরা, আহ এই ধরনের আরো যদি কাজ আপনাদের প্রয়োজন হয়, বিভিন্ন কালারের মধ্যে যদি প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আহ আমাদের সাথে আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজের অ্যাবাউটে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই সবার সাথে আমি যতটুকু সম্ভব সহযোগিতাপূর্ণভাবে আমি আপনাদেরকে ড্রেস তৈরি করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।